আপনি কি জানেন ঘুমানোর আগে নাভিতে কী দিয়ে ঘুমালে ত্বকের উজ্জ্বলতা 50 বছরেও কমে না? বিশ্বের সবচেয়ে ধনী গ্রাম ভারতের কোথায় অবস্থিত? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয় না? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বিশ্বের সবচেয়ে ধনী গ্রাম ভারতের কোথায় অবস্থিত? মাধাপার গ্রাম, শিবপুরী গ্রাম, বৈকুণ্ঠপুর নাকি ফকিরাপ গ্রামে? সঠিক উত্তরটি হলো মাধাপাড়া গ্রামে। ঘরের চারপাশে কি ছড়িয়ে রাখলে বাড়িতে ইঁদুর আসবে না? গোলমরিচ, লঙ্কা, ধুনো নাকি করলা বীজ? সঠিক উত্তরটি হলো গোলমরিচ চারিপাশে ঘরে ছড়িয়ে রাখলে ইঁদুর আসবে না। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। কোন গাছের পাতা পালস নিরাময়ে সাহায্য করে? কুলেখাড়া, অশ্বগন্ধা, আথিস নাকি তুলসী? সঠিক উত্তরটি হলো আতিস পাতা পালস নিরাময়ে সহায়তা করে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? ডায়াবেটিস, হৃদরোগ, রাতকানা নাকি কান্নি রোগ? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস ও হৃদরোগ হয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। একটা সিংহের গর্জন কত কিলোমিটার দূরত্বে থেকেও শোনা যায়? 3 কিমি, 4 কিমি, 5 কিমি নাকি 6 কিলোমিটার? সঠিক উত্তরটি হলো একটা সিংহের গর্জন 5 কিলোমিটার দূর থেকেও শুনতে পাওয়া যায়। রোজ কোন চা পান করলে ডায়াবেটিস রোগ সহজে ঢুকতে পারবে না? লিকার চা, দুধ চা, লেবু চা নাকি আদা চা?
সঠিক উত্তরটি হলো, রোজ সকালে লিকার চা পান করলে ডায়াবেটিস, ক্যান্সার, কিডনির পাথর, কোলেস্টেরল সহজে শরীরে ঢুকতে পারবে না। আমরা জিভের অগ্রভাগ দিয়ে কোন স্বাদ গ্রহণ করতে পারি? মিষ্টি, ঝাল, টক নাকি তেতা? সঠিক উত্তরটি হলো, আমরা জিহ্বার অগ্রভাগ দিয়ে মিষ্টির স্বাদ গ্রহণ করতে পারি। হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? 1 সেকেন্ড, 5 সেকেন্ড, 8 সেকেন্ড নাকি 10 সেকেন্ড? সঠিক উত্তরটি হলো, হঠাৎ করে আমরা ভয় খেলে আমাদের মস্তিষ্ক 8 সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। আচ্ছা বলুন তো, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? হাঁপানি, রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য নাকি সুগার? সঠিক উত্তরটি হলো, ভাতের সাথে কাঁচা লবণ খেলে হাঁপানি ও রক্তচাপ বৃদ্ধির রোগ হয়। ভারতের তোতা পাখি কাকে বলা হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, আমির খসরু, আলাউদ্দিন খলজি নাকি ইব্রাহিম লাহি? সঠিক উত্তরটি হবে আমির খসরু। পাগলা কুকুর কামড়ালে কোন রোগ হয়? জলাতঙ্ক, বসন্ত, ম্যালেরিয়া নাকি নিউমোনিয়া? সঠিক উত্তরটি হবে জলাতঙ্ক রোগ হয়। মুরগির কলিজা কোন রোগের ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো, মুরগির কলিজা ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক ওষুধের মতো কাজ করে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো, ঘুমানোর আগে নাভিতে কী দিয়ে ঘুমালে ত্বকের উজ্জ্বলতা 50 বছরেও কমে না? ঘি, বাদাম তেল, ডিমের কুসুম নাকি নিম তেল?
সঠিক উত্তরটি হবে ঘুমানোর আগে নাভিতে ঘি লাগিয়ে ঘুমালে ত্বকের উজ্জ্বলতা 50 বছরেও কমে না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।